গেলে না পুকুর দিতে থাকবি। এই ভেতরে
না
আমি আনবো
সমান ঢুকে দেবা।
করবো তো, তুই করবো
আমার এদিকে লাইন বাড়ে, এদিকে লাইন বাড়ে, কি করতে চলে গেল আমার।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুই কোথাও ঠিক আছে। নিজের জায়গা জমি থুয়ে মানুষের জায়গা যাইস, মাছটাই পাঠিয়ে দিছিল এলাকায়।
আয় বাবা আয় আয়।
নেট ছোট হয়েছে, মানুষই পরিচয় আমার মাল খায়, কাল খাইছে মাল।
মাছের অবস্থা ভয়াবহ,
হ্যাঁ
বিশাল বড় মাছ।
এ সায়ের বাটা উঠলে উঠ, নাহলে
আসবে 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 ইনশাল্লাহ।
মাথাটা না ধরে তো ধরবে না।
বিশাল সাইজের ইয়া
ঠিক আছে।
ব্রিগেড।
এখন
মেলায় কি পাইলেন?
বড় যায় রে রে।
আরো একটু খেলবে, আরো একটু খেলবে।
আরে বাবা,
মানে ইয়ে আছে না,
থাম থাম, এই এক স্থান নিবো যদি আমি আরেকবার ভাসাই, ঠিক আছে? আমার কাছে টঙ্গতে ঢুকবি, কি হয়েছে রে? আরে বড় যাউরে রে, ওদিক যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ,
মাছটা তখন ওই প্রথম ফার্স্ট চান্সে তোলা,
বাবা
মানে এই অবস্থায় নামলে ওই মাছের দেখা আর পাবে না, মাছের ফুল সেন্স চলে আসবে।
এবার খেলা খেলা
মামা বড়শিটা সরাই দেন ব্যাস, এখন আপনি একটু ফ্রিতে থাকেন।
তো বসছি
ওই ওইদিকে টানো।
প্রচুর
ওই লেটটা
না না, একই একই নেট, একই নেট। আরে এটাও বড় আছে।
বড় বেশি বেশি বোঝা।
আরে বাবা একই শেষ, একই জিনিস, একই জিনিস, সেম, দুইটাই সেম।
নে না, ওটাই নে, সমস্যা কি? হুম হুম হুম।
খুব রিস্ক আছে। এই মাছটা ওখান থেকে নামে এখানে আনা লাগতো।
নেটম্যানটা খুব বেশি একটা মনে হয় এক্সপার্ট না।
কি হুস, নেটম্যান এক্সপার্ট না, কিন্তু মেশিন যিনি ধরেছেন তিনি আমার মামা, শ্রদ্ধ মামা, উনি চেনে নেই, এখনো চিনবে আমাকে, আল্লাহর রহমত আছে ভাগনা আমায়।
নেটম্যান এটা প্রথম চান্সে প্রথম চান্সে যখন মাছটা ফাটছিল তখনই কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আমাদের শিকারী হচ্ছে দক্ষ শিকারী, ইনশাল্লাহ ওটা নেট হবে আল্লাহ যদি রহম করে। ভাই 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 নিচে নামা যাবে না, ওই যে মানুষ দেখতেছে তো।
মানে ল্যান্স করছে না, আপ পাঠায় যায় নেটটা করে করে।
মাছটা ফার্স্ট চান্সে একবারে তোলা যায়
হ্যাঁ, নেট হবে না ফার্স্ট।
হুম তখন যখন যে ইয়ে যখন পিছলে গেছে না, ওই চান্সেই ধরা দরকার ছিল।
হবে, দেখি আল্লাহ ভরসা। ও হুক হয়েছে মোটামুটি তো, সুতার যদি টেম্পার থাকে ইনশাল্লাহ উঠবে, হিট নেবে ইনশাল্লাহ। খেলতে হবে, ও এখনো পুরো ইয়ে হয়নি, সেন ছাড়া হয়নি এখনো। মাছটা কথা বলিয়েন না, কথা থাক, কথা বলিয়েন না, অনুরোধ করবেন চলুক মাছটা।
পানিত নামে যান বারে,
হ্যাঁ,
পানিত নামলে ফস করে মাছটা উঠে গেল।
নামলে আবার দুই তিন মিনিট, তিন চার মিনিট অপেক্ষা করতে হবে, ওই ইয়ে ঢেউয়ে চলে যাবে আবার। ভাই মাছ হিট করা, এই মাছগুলো তোলা না খুব রিস্ক। ওই যে আর একটা মাছ হিট হয়েছে, ওই যে আর একটা মাছ হিট হয়েছে ওখানে, আর একটা ব্রিগেড হিট হয়েছে, ওই যে ওইদিকে, ওই যে ওই যে ভাই খেলতেছে।
না, এটা মিরকে
হ্যাঁ হ্যাঁ, রুই রুই পাঁচ কেজি পার হবে, তবে এইটা বড় আছে, এটা দশ কেজির ঊর্ধ্বে হবে।
এটা রুই মনে হয় না ব্রিগেড, এটা রুই, এটা
হ্যাঁ রুই, ওটা রুই রুই। এখন মাছ খাবে, রুই কাতল মির্গা এগুলো ইয়া খাবে এখন, এই যে রোদের ইয়ে উঠছে, এখন বড় মাছটা করে হিট করবে ইনশাল্লাহ।
রোদ উঠতেছে তো।
মামা একটু পরিশ্রম করতে হবে, হ্যাঁ খেলতে থাকেন একটু, উপায় নেই। এরপরে এই যে সুতি এখন টানতেছে না, এরপরে যখন ওই আসবে তখন ভদ্রলোকের মতন উঠে যাবে ইনশাল্লাহ। বড় তো সময় নেই।
এই যে এই যে আসতে আসতে এখন আসবে, আর কথা বলিয়েন না, আসবে, ও ফিরলেই উঠবে। এই যে ফিরলেই উঠবে, একবারে উঠবে, এক চান্সে উঠবে ইনশাল্লাহ।
এই যে চান্সে
আস্তে আস্তে আস্তে, এই এইবার আসবে। হুক হয়েছে বসি, আবার বেশি মুখে নেই মাছ, বেশি মুখে নেই বসি, বসির বাহিরে বোঝা গেল। এ ভাই এ ভাই ভাই আস্তে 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 আস্তে। এই যে এখন এই মাছটা আবার সজাগ হয়ে যাবে। হোক মাশাল্লাহ। সো আসলে অবশেষে আকুয়াম্যান যিনি মাছটাকে বড়শিতে আকুয়া করবে তিনি অলরেডি নেমে গেছেন। আস্তে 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 আস্তে
কোনো প্রকার রিস্ক নিয়েন না।
ভাই, ওই আমার মামা আপনি ওনাকে সিগন্যাল দিয়েন, তাহলে ইয়ে করতে পারবে। এখন না
হ্যাঁ, মারেন নাই, মারেন না।
ভাই, অনুরোধ।
আপনি ওটা পানি থেকে ভাসান।
ওই এখন উঠবে, এখন ওর প্রায় ইয়ে হয়ে আসছে, সমস্যা নেই। এই যে এখন আসবে, এই যে এইবার আসবে। সাবাস সাবাস, বিগ সাইজের আসলে ব্রিগেড উঠে গেছে।